ও মেয়েটা যদি বউ হইতো।
আহ পুরাই লোল। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এসেছি আপনাদের সবার প্রিয় সেই বিল কচুয়া, অর্থাৎ কচুর বিলে। এখানে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, বিলটা আশেপাশে কোথাও আছে, খুঁজে মনে পড়ে কোনো এক সময়। তো দেখি আজকে কাকে কুইজ ধরা যায়। স্টার্ট। এই তো একটা ভাইকে পেয়ে গেছি, দেখি এই ভাই সঠিক উত্তর দিতে পারে কিনা। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আমি আসছি আমার আংশিক কমেডিয়ান ফেসবুক পেজের পক্ষ থেকে একটা কুইজ প্রতিযোগিতা নিয়ে।
জি ভাই।
এই প্রতিযোগিতায় আপনি যদি সঠিক আনসার দিতে পারেন তাহলে পাবেন একটি আকর্ষণীয় টি শার্ট। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
প্রশ্নটি হচ্ছে, রাস্তা দিয়ে যাওয়ার পথে একটা সুন্দর মেয়ে তোমার পাশ দিয়ে গেল, প্রথম দেখাতেই তুমি তাকে কি বলবে?
এখন কি বলবো? Excuse me.
এটাই কি সঠিক উত্তর?
হ্যাঁ, জি।
সরি ভাইয়া, এই উত্তরটা নিতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আমাদের সঙ্গে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। হ্যালো ভাইয়া, কেমন আছো?
হ্যাঁ, ভালো।
হাই।
আজকে আসছি আমার আংশিক কমেডিয়ান ফেসবুক পেজের পক্ষ থেকে একটা কুইজ প্রতিযোগিতা নিয়ে। এই প্রতিযোগিতায় তোমরা যদি অংশগ্রহণ করে সঠিক আনসার দিতে পারো তাহলে পাবে একটি আকর্ষণীয় পুরস্কার। তোমরা কি রাজি?
জি, রাজি।
মোটামুটি রাজি।
এরা যেহেতু মোটামুটি রাজি তাহলে প্রশ্নটা করাই যায়। প্রশ্নটা হচ্ছে, রাস্তা দিয়ে তোমার পাশ দিয়ে মনে করো একটা সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছে, প্রথম দেখাতেই তুমি তাকে কি বলবে?
বিয়ে বিয়ে আলা নাকি অবিবাহিত মেয়ে? সুন্দরী মেয়ে তো বিয়ে হতে পারে।
মনে করো সেটা ইয়ং, একেবারে ইয়ং, সবে মাত্র বড় হয়েছে আর কি, হেব্বি সুন্দর।
বিয়ে হয়নি।
না, বিয়ে হয়নি।
ও মেয়েটা যদি বউ হইতো।
আহ পুরাই লোল।